আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই মাল্টি কুকারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন আলমগীর ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
জি ভাই।
ভাই আপনার মাল্টি কুকারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, মাল্টি কুকার নিয়েছে। গ্যাসের সংকট, বর্তমানে গ্যাসের সংকট, গ্যাসের খুবই সংকট, এই কারণে মাল্টি কুকার লইছে আমরা ইলেকট্রিক মাল্টি কুকার।
ভাই আগে একটা কথা বলি, এখন গ্যাসের সংকটের কারণে কিন্তু অনেক দোকানদার ইলেকট্রিক চুলা মাল্টি কুকারের দাম বাড়িয়ে রাখছে।
বলেন। না না না, আমার দাম বাড়াইতেছি না ভাই, আমাদের কাছে অফার থাকবে।
আজকে অফারে পাবেন তো?
আর শুধু আপনার বিদ্যুৎ উদ্দেশ্যে আসলে শুধু অফারটাই, যে অফারটা আমরা দিব এখন, এই অফারটা কোনো দোকানে পাবেন না, শুধু আমাদের শপে পাবেন।
অফার থাকবে। জি জি, তাহলে আগে প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
এটা চ্যালেঞ্জ। আচ্ছা, প্রোডাক্টের সম্বন্ধে বলতেছি, সম্পূর্ণ নন স্টিকের। এটা হলো তিন চার তিন হাড়ি তিন ডাকনা, তিন হাড়ি তিন ডাকনা।
জি, তিন হাড়ি তিন ঢাকনা। জি
দেখেন ডাকনাটা গুলো হাতের থেকে পড়লে ভাঙবে না। তিন হাড়ি তিন ডাকনা, সম্পূর্ণ নন স্টিকের করা, ঠিক আছে?
জি জি
এটা মাছ থেকে শুরু করে খিচুড়ি থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, এভরিথিং সবকিছু করতে পারবেন যাবতীয়। এটার ভিতরে আপনি চাইলে তিন কেজি মাংস, তিন কেজি পোলাও পাকাইতে পারবেন। একটাতে পাকাইলেন, আরেকটা রাখলেন এই পাশে, ঠিক আছে?
জি।
আরেকটাতে রাখলেন, আরেকটা রাখলেন এই পাশে। তিনটার ভিতরে তিন খাবার আইটেম করতে পারবেন একদিনের ভিতরে।
এবং ভিউয়ার্স আপনারা কিন্তু এই যে কুকিং পট স্পট গুলো দেখতেছেন এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোকে চাইলে কিন্তু আপনারা সার্ভও করতে পারবেন।
কিন্তু জি জি অবশ্যই, সন্দেহ কিচ্ছু লাগবে না ভাই, তেল খুব কম লাগবে, একবার সীমিত।
জি
দুইশো পঞ্চাশ টাকা হবে সারা মাসে রান্না, দুইশো পঞ্চাশ টাকা সারা মাসে রান্না। এই কথাটা কেন বললাম ভাই, এটা যদি এক মাসে আপনি ইউজ করেন দুইশো পঞ্চাশ টাকা বিল আসবে।
জি।
একটা গ্যাসের সিলিন্ডার যদি কিনেন ভাই আঠারোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা।
জি
তারপর আবার বিপজ্জনক, ডেঞ্জারাস বাচ্চাদের জন্য। এটা ইলেকট্রিকে দিবেন, পাওয়ার বাড়ায় না কমায় না, লো স্পিড সবকিছু আছে। দেখেন এখানে সব স্পিড আছে এখানে দেখেন।
জি।
সে ভাইরাল প্রোডাক্ট গুলা নিয়ে আমার শুধু আমরা ডিসকাউন্ট অফার দিতেছি ভাই। এটা সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার সারা মাসে রানবেন আপনি দুইশো পঞ্চাশ টাকা, এটা গ্যারান্টি, ঠিক আছে?
সাড়ে পাঁচ লিটার এটা। জি
আমাদের শোরুমে থেকে কিনবেন, সেই দামাক অফারটা পাবেন। শুধু বাণিজ্য মেলা উপলক্ষে। আর শুধু এখন গ্যাসের যে সংকট, মা বোনেরা অনেক কষ্ট করতেছে, লাকড়ি চুলা রানতেছে, এই কারণে আমরা এই প্রোডাক্ট গুলা নতুন করে ভিডিওটা দিলাম। এটা ফার্স্ট আমাদের ভিডিও, ঠিক আছে?
জি
এই কারণে শুধু মা বোনেরা কষ্ট করতেছে দেখে দামাক অফারটা আমরা এখন দিব সাড়ে পাঁচ লিটার।
জি,
সাড়ে পাঁচ লিটারের দাম হলো আপনি ভাই ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা। জি
দামের জন্য এক বছর গ্যারান্টি, যাচাই করবেন, টাকা দিবেন তারপর। কিন্তু একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন, তিনটা হাঁড়ি করলে তিন রকম পাবেন, ঠিক আছে?
জি,
তিন রকম তিনটা হাঁড়ি পাবেন, ঠিক আছে? সবসময় লক্ষ্য করে রাখবেন, একটা কালো, একটা সিলভার, একটা গোল্ডেন কালারের ভিতর। তিনটা হাঁড়ি তিনটা ডাকনা, তিনটা হাঁড়ি তিনটা ডাকনা, ঠিক আছে?
জি।
সবসময় দেখে কিনবেন।
এমনি এই প্রোডাক্টগুলো কি আপনার কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
এক আমরা অবশ্যই ওয়ারেন্টি দিতেছি ভাই, আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন
যদি কোনো পার্টস লাগে সেই ক্ষেত্রে পার্টসের টাকা আপনি দিতে হবে, সার্ভিসটা ফ্রি পাবেন।
এক বছরের জন্য।
যা সত্য তাই বলি। অনেক মানুষ বলে কেউ পাঁচ বছর দশ বছর, এটা মিথ্যা কথা বলে, ভুয়া কথা বলে, ঠিক আছে?
জি
সরাসরি একটা শোরুমে থেকে বড় একটা শোরুমে থেকে কিনবেন, আল্লাহ রহমতে প্রোডাক্ট কিনে আপনি ঠকবেন না। এটা এক বছর গ্যারান্টি, আপনি এক বছর সার্ভিস ফ্রি পাবেন, ঠিক আছে?
জি
কোনো পার্টস লাগলে আপনি দিতে হবে ভাই, ঠিক আছে?
জি ভিউয়ার্স, এটা কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কোনো গ্যারান্টি কিন্তু না।
শুধু না গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি। কিন্তু আল্লাহ রহমতে দশ বছর পাঁচ বছর কিচ্ছু হয় না ভাই, কেউ কোনো কমপ্লেন দেয় নাই আশা করি।
জি জি, মানে আপনারা যদি এই কয়েলটা এখানে দেখতে পাচ্ছেন, এই কয়েলটা দেখতে পাচ্ছেন, কয়েলে যদি পানি না পড়ে সাধারণত কয়েল নষ্ট হবে না।
হ্যাঁ, এই যে কয়েলটা দেখাই, হ্যাঁ এই যে কয়েলটা, কয়েলটার পানি যদি না পড়ে সাধারণত কিচ্ছু হবে না।
জি
সবসময় রান্না যে সময় বসাবেন এই পাত্রটা একটু মুছে দিবেন, তলাটা তলাটা মুছাইয়া তারপর এখানে বসাবেন, ঠিক আছে?
জি জি।
তাহলে আপনি কিচ্ছু হবে না।
আর আরেকটা জিনিস ভিউয়ার্স দেখে রাখেন, আপনাদের যদি রান্না করা অবস্থায় যদি কোনো কিছু আপনার পরেও এটা কিন্তু নিচে যাবে, কয়েলে যাবে না, এখানে কিন্তু আপনারা আছে এখানে।
হ্যাঁ, কয়েলে যাবে না, নিচে যাবে। আর এটা সম্পূর্ণ করলে energy saving, Energy saving, ঠিক আছে?
জি, energy saving. জি
সম্পূর্ণ এনার্জি সেভিং, ঠিক আছে?
জি
ওয়াটটা বলে দেন ভাই, কত ওয়াট?
জি, এটা হচ্ছে পনেরোশো ওয়াটের eighty five percent cost saving viewers দেখতে পাচ্ছেন।
ওয়াটটা দেখ, ওয়াট ওয়াটটা দেখাই দেন, পনেরোশো watt. হ্যাঁ দেখাই দেন, এটা তো দর্শকদের অনেক মানুষ জানে না, এটা বারকোড দেওয়া আছে, ঠিক আছে?
জি জি
এটা বারকোডটা একটু দেখাই দেয় আপনাদের, ঘুরাই দিতে অরিজিনাল প্রোডাক্টটা কিনেন, এটা বারকোডটা দেখে নেবেন, স্ক্রিন লোগো দিয়ে এই স্ক্যানার করবেন, অরিজিনাল কোম্পানি সহকারে ভাইরা আসবে, এটা গ্যারান্টি একশো পার্সেন্ট।
জি, আপনারা চাইলে স্ক্যান করে নিয়ে দেখতে পারবেন যে।
এই প্যাকেট করলে আমাদের বাংলাদেশে এভেলেবেল তৈরি হইতেছে, এভেলেবেল মানুষ বিক্রি করতেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি
কিন্তু আমাদের শোরুমে থেকে যদি কিনেন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে?
জি, আর এটা কিন্তু মেড ইন চায়না দেখতে পাচ্ছেন আপনার ভিউয়ার্স।
তার হ্যাঁ, made in China, made in China ভাই, নিয়ামা company, made in China, technology China, made in China, নিয়ামা, ঠিক আছে?
জি, মানে টেকনোলজি হচ্ছে জাপান, কিন্তু made in China, নিয়ামার এটা। জি, আর এটা কত লিটারের ভাইয়া?
এটা হলো সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটারের।
অনেক সময় ছোট ফ্যামিলি থাকে, ঠিক আছে, বাসায় তিনজন চারজন পাঁচজন থাকে, সেক্ষেত্রে এটা ছোট ফ্যামিলির জন্য এইটা, ঠিক আছে?
জি জি
এ দেখেন এই হাঁড়িটা অনেক সুন্দর, সম্পূর্ণ ননস্টিক, এগুলো লাগবে না, খুবই সুন্দর। এটার ভিতরে আপনি দুই কেজি পোলাও, দুই কেজি মাংস রান্না করতে পারবেন, তিনটার ভিতরে তিন রকম রান্না করতে পারবেন, একটা হাঁড়ি একটা হাঁড়ি, ঠিক আছে? সম্পূর্ণগুলো নন স্টিক। দেখেন হাঁড়িগুলো এত সুন্দর, সাড়ে তিন লিটারটা খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর, ওইটা অনেক, ঠিক আছে ভাই, ওইটা অনেক, ঠিক আছে।
জি,
এটা হলো আপনার তেরোশো ওয়াট, ওয়াটটা দেখাই দেন, ওয়াটটা দেখাই দেন, তেরোশো ওয়াট।
তেরোশো ওয়াটের। জি, তেরোশো watt, eighty five percent energy saving.
আমরা সারা বাংলাদেশে যে দামা কভারটা দিচ্ছি ভাই, ঠিক আছে, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা দামাকা অফার।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা। জি
দশটা দোকান যাচাই করবেন, তারপর আমার কাছে অর্ডার দিবেন, তার আগে অর্ডার দিবেন না, ঠিক আছে?
জি,
এটাও এক বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দিচ্ছি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি।
যদি কোনো পার্টস লাগে সেই ক্ষেত্রে পার্টসের দাম আপনি দিতে হবে, ঠিক আছে?
জি
সার্ভিসটা ফ্রি পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
জি, আর পাশাপাশি দেখতে পাচ্ছি আপনি এসকেবির একটা প্রোডাক্ট নিয়ে এসেছেন,
হ্যাঁ, পাশাপাশি এসকেবির একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টটা কেউ কাছে নাই, শুধু আমরা দেখাইতেছি এসকেবি প্রোডাক্ট।
এটা কিন্তু ভিউয়ার্স আপনারা তিন হাড়ি দুই ঢাকনা, তাই না ভাইয়া?
তিন তিন হাড়ি তিন ডাকনাই পাবেন, তিন হাড়ি তিন ডাকনা পাবেন, কিন্তু দুই হাড়ি লেখা আছে, কিন্তু ডাকনা আরেকটা দিব আপনাকে, ফ্রি দিব, ঠিক আছে?
তিন হাড়ি তিন ঢাকনা। জি জি
তিন হাড়ি তিন ডাকনাই দিব, এটার সাথে দুই হাড়ি তিন হাড়ি দুই ডাকনা পাবেন, কিন্তু আমি আরেকটা ডাকনা দিব। এখন তিন হাড়ি তিন ডাকনা দিব, সাড়ে পাঁচ লিটার এসকেবি ব্র্যান্ডের, এসকেবি ব্র্যান্ডের সাড়ে পাঁচ লিটার, ঠিক আছে?
জি, সাড়ে পাঁচ লিটার। জি, পনেরোশো ওয়াটের।
পনেরোশো ওয়াটের, এটা খুবই হাই পাওয়ার, খুবই শক্তিশালী।
জি,
এটাও দামাকা অফার দিতেছি আমার চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দামাকা অফার।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা।
একবার আপনার বাসায় যাবে, দেখবেন, হাতে পাবেন, তারপর টাকা দিবেন, অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না।
জি,
প্রবাসী বাইরে যে বলতেছি, বাংলাদেশে যে যেখান থেকে মা বোনদের অর্ডার করবে সবাই একই কথা।
আর এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আর ডেলিভারি প্রসেসটা এখনো বলতেছি, বা ঢাকার বাইরে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ঢাকার ভিতরে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি
ভিডিও উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের লাইনের ফোনে সরাসরি এখানে পাওয়া যায় না, নেটওয়ার্ক একটু ডিস্টার্ব দেয়, ঠিক আছে?
জি
ইমোতে কল দিবেন, নাহলে হোয়াটসঅ্যাপে কল দিবেন, ঠিক আছে?
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
দোকানে আসতে চাইলে ঢাকা কলেজ দিক দিয়ে আসলে তিন নম্বর গেট দিয়ে ঢুকলে হাতে বাম পাশে দোকান, সামিউল এম্পোরিয়াম উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন।
জি।
ঢাকা কলেজে এই দিক দিয়ে আসলে ছয় নম্বর গেটে ঢুকলে হাতে বাম পাশে দোকান, সামিউল এম্পোরিয়াম উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন।
জি, Chandrima super market.
এর পাশাপাশি Chandrima super market পাইকারি শপ।
জি
এর পাশাপাশি আপনি কোকারিসের যত আইটেম আছে সবই পাবেন, dinner set, rice cooker, pressure cooker, jug, glass, দোকানের জন্য ব্যবসায়ের জন্য নিতে পারবেন, জুট জার, এভরিথিং সবই পাবেন এখানে। সংসারে যা লাগে সবই পাবেন, ডায়মন্ড হটপট, তাওয়া সবই আছে আমাদের কাছে।
জি, ধন্যবাদ আলমগীর ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।